এটা ক্যাপসনের স্পিকার, এটা কিন্তু আপনার ইন্ডিয়ান ক্যাপসন স্পিকার, ঠিক আছে। স্পিকার আমার চ্যানেলে সিঙ্গেল ভিডিও দেওয়া আছে, এটা কিন্তু একদম অনেক হাই কোয়ালিটি।
জি,
আর মূলত এটার যে লোহাটা অনেক মোটা, কিন্তু সামনাসামনি এলে দেখতে পারবেন এটার ওয়েট অন্য স্পিকারের থেকে 2.5 কেজি ওজন বেশি এটা, ঠিক আছে।
2.5 কেজি বেশি।
হ্যাঁ, এটা যে পেপারটা, এটা কিন্তু সম্পূর্ণ একদম মানে এমবস পেপার, কাগজ টনটনা কাগজ, 2 রিঙের পেপার। এটা কিন্তু সাউন্ডের লাউড অনেক বেশি হবে, কারণ অনেক ডিপ স্পিকার।
জি,
এটা আপনি নিলে এটা 9500 টাকা রেট একটা স্পিকার, ক্যাপসন স্পিকার। এটা যে কোনো বডিতে লাগাইলে আপনার মালের ফার্স্ট ক্লাস মাল হবে, অরিজিনাল মালের থেকে আপনার মালের পাওয়ার বেশি হবে, প্রেশার বেশি হবে।
মানে পাওয়ার বেশি পাওয়া যাবে। জি ভাইয়া, তারপর এটাও
ক্যাপসনের এটা 18, ঠিক আছে, এটা হলো ক্যাপসন 18। এটা দেখেন, এটা কিন্তু অনেক মানে ডিপ কিন্তু অনেক, এমবস পেপার, প্রত্যেকটা মাল কিন্তু ফাইবার ইন আউট কয়েল, লোহা অনেক মোটা হবে, ঠিক আছে।
হাই। হুম হুম
আর ডিপ অনেক বেশি, এটা 3 রিং, ফুল রেঞ্জের জন্য খুব ভালো হবে, মানে ক্যাপসন অরিজিনাল ক্যাপসনের মাল।
হুম
এটা পড়বে আপনার 11,000 টাকা পার পিস, ঠিক আছে, 11,000 টাকা এক পিস স্পিকার।
11,000 টাকা করে পার পিস হবে। ভাইয়া এইসব মালের দাম কি মানে আপ ডাউন হয়?
এগুলা যেই মালগুলো এখন আছে, এই মালগুলা আপ ডাউন হওয়ার কিছু নাই, যে যতক্ষণ পর্যন্ত আমাদের দোকানে মাল আছে, আমাদের যে মাল আনা আছে ওগুলো যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এড়িয়ে থাকবে রেট। যখন নেক্সট মাল আনবো হয়তো দাম কমতেও পারে, তো কমলে বাড়লেও হয়তো 200-500 টাকা দিক ওদিক, আহামরি বেশি ব্যবধান হয় না।
জি ভাইয়া, তারপরে
তো পাশাপাশি একটা মাল আছে, এটা কিন্তু ইউনিক মাল, এটা নতুন একটা ডিজাইনের মাল, ঠিক আছে।
জি
এটারও মনে করেন যারা কোম্পানি ছিলেন, মেরিওডিও কোম্পানির মাল, খুব ভালো মাল। এটা কিন্তু আউট প্লাস ইন দোনো সাইডে কিন্তু আপনার হলো ওয়াটারপ্রুফ, হ্যাঁ দোনো পাশে।
দোনো পাশে।
এই স্পিকারে কিন্তু আপনি যদি পানিতে মানে লাগাই দেন, সেক্ষেত্রে পানির ভিতরে চুপনি দিয়ে উঠে বাজাতে পারবেন, কারণ এটা পেপার ভেজার কোনো সিস্টেম নাই। এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার, ঠিক আছে। এটার ভিতরে আপনার হলো আপনার একটা গ্রিন কালার একটা মানে ব্লু কালার একটা মাল আছে, হ্যাঁ ওটা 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 দেখা যাচ্ছে রেটটা কি, এটা 9000 টাকা পার পিস, 9000।
জি, ব্লু কালার হয়, রেড কালার হয়। 9,000 টাকা।
এটার ভিতরে 18 ইঞ্চি মাল আছে, ওটা আমি দেখাইতেছি। এটা সেম মাল 15 ইঞ্চি, আপনার এটা হলো ব্লু কালার, ওটা দেখালাম ব্ল্যাক কালার।
জি,
এটা আপনার একই মাল একই সিস্টেম, আপনার এটা হলো 9000 টাকা পিস।
9,000 টাকা করে পার পিস।
আসলে আমি যে মালগুলো আপনার এই ভিডিওটা দিতেছি, এই মালগুলো কিন্তু প্রত্যেকটা মালই কিন্তু আমার 5, 10, 20 পেয়ার 50 পেয়ার পর্যন্ত বেচার ইয়ে আছে, সব
মানে আপনার কাছে ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি আছে, মানে বিক্রি হয়েছে এরকম রেজাল্ট আমার হাতে আছে। ওটা না, ওটা না, এটা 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 18 দে, এটা 18 বাইরে আছে না,
তা ভাই আপনি তো কোনো মাল তো শর্ট মাল তো কোনো সময় ভিডিও দেন না, টাইম টু না।
না না না, যেগুলো মাল অ্যাভেলেবেল থাকে এগুলো ভিডিও দেওয়া হয়। আর আমার কাছে কন্টিনিউ মাল থাকে, সব মালই থাকে, সব সময়ই থাকে।
যেই মালগুলো আপনি ইনপুট করে নিয়ে আসেন সেই মালগুলো তো মূলত ভিডিও দিয়ে থাকে।
হ্যাঁ, আমরা 400, 500, 600, 800 পিস একবার আনার পরে ভিডিওটা দেয়, তাই মালগুলো 1-1.5 মাস 2 মাস পর্যন্ত ব্যস্ত থাকে আর কি। এটা কিন্তু ওই মালটাই আপনার 18, ঠিক আছে।
হুম
আমাদের কিন্তু সিরিজ বাই সিরিজ মাল থাকে।
জি
18 যদি ফুল রেঞ্জকে বানাতে চান সেক্ষেত্রে এই মালটা অনেক কার্যকর হবে, কারণ এর পেপারটা, যে পেপারটা সেই পেপারটা হলো আপনার পেপারের ভিতরে অ্যালুমিনিয়াম মিক্স আছে, এটাকে কি জুপিটার না কি পেপার যেন বলা হয়।
জি জি
পেপারটা হয়তো সামনাসামনি দেখলে বুঝতে পারবেন এটা অ্যালুমিনিয়াম মিক্স আছে, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির পেপার।
জি
একটা পেপারের দাম প্রায় 1600-1700 টাকা।
জি
এ দেখেন ভিতরে কিন্তু স্প্রেটা দেখেন, এটা কিন্তু আপনার মোমপালি সিস্টেম, এটা টেম্পার নষ্ট হবে না।
জি,
এটা হলো আপনার অনেক ডিপ, 3 রিংয়ের পেপারের মাল। এটার দাম আপনার 11,000 টাকা পার পিস।
পার পিস 11,000 টাকা।
হ্যাঁ, ফুল রেঞ্জের জন্য হাই কোয়ালিটি মাল এগুলা দেখাইতেছি।
জি,
আর মাল দেখাইতেছি, এটা হলো ক্যাটকিং স্পিকার, ঠিক আছে?
ক্যাটকিনের।
ক্যাটকিং স্পিকার, এটা ক্যাটকিং কোম্পানির মালের ভিতরে থাকে। মূলত টার্বো বক্স অরিজিনাল যে কোম্পানি টার্বো বক্স আছে ওটার ভিতরে এই স্পিকারটা থাকে।
জি
তো এই স্পিকারটা কিন্তু আপনারা ক্যাটকিং উল্টা মালের ভিতরে লাগাইলে বাইরে থেকে দেখতে একটু সুবিধা হবে, একদম <clears throat> ফুল লাল কালার।
জি জি
তো এই মালটা যদি কেউ নিতে চান, আমাদের এখানে 15 ইঞ্চি নিলে আপনার 8,500 টাকা রেট, আর 18 নিলে আপনার হলো আপনার 10,000 টাকা রেট।
ভাই এই স্পিকার তো লাউডটা বেশি হবে।
হ্যাঁ, এটা লাউড মোটামুটি ভালোই হবে। এটা আপনার হলো আমাদের কাছে 15 18 আছে, সিরিজ বাই সিরিজ মাল আছে।
জি,
15 রেট 8,500 আর 18 রেট 10,000 টাকা, ঠিক আছে? এই মাল আমাদের এখানে আছে, নিতে পারবেন।
যারা মালগুলো নিতে চাবেন অবশ্যই স্ক্রিনের উপরে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে ফোন দিয়ে ভিডিও কল দেখে কিন্তু মালগুলো কিন্তু নিতে পারবেন, নাকি ভাই? জি ভাই, তারপর এটা কি স্পিকার দেখছি ভাইয়া?
তো ভাই এই যে মালটা দেখতেছি এটা কিন্তু আপনার হলো একটা আনকমন স্পিকার। যেরকম 15 ইঞ্চির মধ্যে 5 ইঞ্চি কয়েলের মাল কিন্তু খুবই কমই মনে করেন অনেকের না পাওয়া যায় না।
মানে মার্কেটে সচরাচর পাওয়া যায় না।
এটা কিন্তু সবচেয়ে হেভি, 15-র মধ্যে সবচেয়ে হেভি মাল। 15-র মধ্যে 18 ইঞ্চি যে 5 ইঞ্চি কয়েলের সাপে যে স্পিকার ইউজ করা হয়, 18 ইঞ্চি 5 ইঞ্চি কয়েল, 15-র ভিতরে কিন্তু এটা 5 ইঞ্চি কয়েল।
জি
মানে যারা সর্বোচ্চ মাল চাইতেছেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু আপনার 280 ম্যাগনেট প্লাস হলো আপনার একদম মানে অ্যাম্বোস পেপার, এটা ময়লা পড়ার জন্য বোঝা যাচ্ছে না, এই যে ডিসপ্লে ছিল, হাই কোয়ালিটির মাল কিন্তু।
জি হুম হুম
এটা ওয়েট প্রায় 17 কেজি 18 কেজি ওজন হবে।
জি,
এটা কিন্তু আপনার 2 রিংয়ের পেপারের মাল। এটা আপনার 5 ইঞ্চি কয়েলের, এটা রেট থাকবে আপনার 14,000 টাকা মাত্র।
অনলি 14,000 টাকা।
হ্যাঁ, এটা 14,500 টাকা রেট ছিল, আমি আপনার ভিডিওতে আমার 500 টাকা রেস করে দেওয়া।
ভাই এই 15 ইঞ্চি দিয়ে ইচ্ছে করতে সে সাপও করতে পারবে
যদি কেউ সাপ বানাতে চান সেক্ষেত্রে কিন্তু 15 এটা ইউজ করতে পারবেন, প্লাস ফুল রেঞ্জ যদি চান হেভি একদম এটা ইউজ করতে পারবেন। যেটা যাদের বেসটা বেশি দরকার তারা এটা ইউজ করতে পারবেন, অনেক ভালো হবে মাল। 14,000 টাকা রেট।
ভাই। তারপর এটা দেখছি কি স্পিকার ভাই?
এটা কিন্তু আপনার হলো নিউডিয়ামের স্পিকার। এটাতে কিন্তু আপনার লাইনের ক্ষেত্রে বেশি ইউজ হয়। প্লাস আপনার ঢাকা শহরে যারা ক্যারি করতে সমস্যা, হালকা মাল খুঁজতেছেন যে আপনার নিচতলা থেকে পাঁচতলা দশতলা উপরে মাল উঠাইতে হয়, সেক্ষেত্রে কিন্তু এই হালকা স্পিকার ইউজ করতে পারবেন।
জি জি
এটা কিন্তু অনেক হালকা, অনেক, এটা সাউন্ড খুব ভালো সাউন্ড।
ভাই এটা কি সাউন্ড কম হবে নাকি?
আর এর স্পিকার মানে কাড়ে খুবই কম, মানে কাড়ে না বললেই চলে, কারণ এটার ম্যাগনেটটা তৈরি হয় হলো আপনার ইলেকট্রিকভাবে, সেটের থেকে প্রেশারের অনুযায়ী ম্যাগনেট তৈরি হয়। যতটুকু ম্যাগনেট প্রেশার দিব সেটা অতটুকু তৈরি হবে, অতটুকুই বাজবে। স্পিকারে কয়েল গরম হওয়ার কোনো চান্স নাই, প্লাস কাটার কোনো চান্স নাই। এটা মানে বলতে পারেন স্পিকার কাটে না, এরকমভাবে বলতে পারেন।
জি
এটা নিলে আপনার লং টাইম টেকসই করবে। এটা লাইনের স্পিকার, নিউডিয়াম কোম্পানি, ঠিক আছে?
জি
এই স্পিকারটা নিলে আপনার রেট থাকবে আপনার হলো অনলি 9,500 টাকা। দেন এটা আপনার ডিসকাউন্ট দিয়ে দিলাম 9,500 টাকা রেট। হ্যাঁ, এগুলো যারা নেয় আর 10টা 20টা 24টা এরকম একবারে নিয়ে যায়, 9,500 ফিক্সড প্রাইস জান আজকে আপনার।
9,500 টাকা করে ফিক্সড প্রাইস,
হ্যাঁ, 9,500। এটা হলো 18 ইঞ্চি নিউডিয়াম, ওই 15 রেট 18 নিউডিয়াম।
18 ইঞ্চি মিডিয়াম।
যারা হালকা মাল চান ফুল রেঞ্জের ভিতরে 18 ইঞ্চি মাল ওয়েট বেশি হয়ে যায়, সেক্ষেত্রে রেট লাগাইতে পারেন।
জি
এটা কিন্তু প্রেশার কিন্তু অনেক বেশি। এগুলো আপনি কিন্তু বড় বড় হেড দিয়ে বাজালে স্পিকার কাটবো না, স্পিকার অনেক ই রেঞ্জ। এটা খুব ডিপ আছে, সাউন্ডের রেঞ্জটা খুব ভালো হবে।
জি
মূলত নিউডিয়াম মাল সম্বন্ধে অনেকে কিন্তু জানে, এটা কিন্তু সাউন্ডের কোয়ালিটি প্লাস টেকসই ওই অনেক ভালো, অসাধারণ। এটা আপনার 12,000 টাকা পার পিস পড়বে, এক পিস 12,000 টাকা। এটা আপনি মাল ফিটিং করতে পারেন, এক পেয়ার মাল ফিটিং করতে কত 70, 75 থেকে 80 হাজার টাকা খরচ হবে এই মালটা ফিটিং করলে। তো হাই কোয়ালিটি মাল হবে, এটা আপনার 12,000 টাকা পার পিস।
12,000 টাকা করে পার পিস।
হ্যাঁ, পার পিস।
তা আপনার এখান থেকে ভাই আর কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
তো আপনি তো মোটামুটি শর্ট ভিডিও, আমাদের আইটেম তো অনেক আছে আরও। তো মোটামুটি আপনার বক্স ফিটিং করার জন্য যা আছে আমাদের এখানে কিন্তু বক্সের প্লাস স্পিকার, মিক্সচার, হেড সব ধরনের কালেকশন সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন আমাদের এখানে আছে। প্লাস আপনাদের মনের মতো যত মানে দামি কম দামি যত ধরনের মাল আছে সাউন্ড সিস্টেম সব কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। তো আমাদের এখানে যে বক্স ফিটিং করি আমরা, এই ফিটিং কিন্তু আপনার 4 ইঞ্চি ভয়েস কয়েল এক জোড়া মাল 40,000 টাকা থেকে শুরু করে আপনার 70,000 টাকা পর্যন্ত 15 মাল কমপ্লিট হয়। 18 মাল আপনার হলো 55-60 হাজার থেকে শুরু করে আপনার 80,000 টাকা পর্যন্ত 4 ইঞ্চি ভয়েস কয়েলের মাল ফিটিং হয়। যদি 5 ইঞ্চি ভয়েস কয়েলের মাল নেন সেক্ষেত্রে কিন্তু আপনার 90,000 থেকে 1,10,000 পর্যন্ত বাজেটের মাল আছে, ফুল রেঞ্জ ফিটিং হয়।
মানে সব ধরনের তার যেরকম বাজেট সেই অনুযায়ী আপনি মাল বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এক জোড়া সাপ যদি বানান সেক্ষেত্রে 4 ইঞ্চি কয়েলের সাপ বানাইলে আপনি কত 60,000 টাকা বা 55,000 টাকার মধ্যে সাপ কমপ্লিট হয়ে যায়। প্লাস ওই সাপটাই আপনার 5 ইঞ্চি ভয়েস কয়েল বানাইলে আপনার 80 থেকে শুরু করে 1,20,000 পর্যন্ত আছে। আর আমাদের এখানে কিন্তু 6 ইঞ্চি কয়েলে 18 inch speaker আছে, ওটা অনেক ওয়েট, এই জন্য আমি ভিডিওতে অনেক গ্যাদারিং করি নিই। 18 6 ইঞ্চি ভয়েস কয়েলের এমঅডিও কোম্পানি একটা মাল আছে, ওটা আপনারা নিতে পারবেন। ওই স্পিকার আপনার রেট প্রায় আপনার 25,000 প্লাস, ঠিক আছে, ওইটা আছে। ও তো সাউন্ড সিস্টেমের হেড মিক্সচার যদি কোনো কিছু লাগে সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। প্লাস আমাদের দোকানের আসার ঠিকানাটা সবচেয়ে মূলত উদ্দেশ্য, আমাদের ঢাকার বাইরে থেকে যদি কেউ ঢাকা এখানে আসতে চান, যদি কেউ না চিনেন সেক্ষেত্রে কিন্তু ঢাকা সদরঘাট ইসলামপুর, এটা কিন্তু অনেকে চিনে, এ দুটো ফলো করবেন। সদরঘাট আর প্লাস ইসলামপুরের মাঝামাঝি কিন্তু আমাদের পাটুয়াটুলি, আমাদের মার্কেটের নাম হলো মুন কমপ্লেক্স মার্কেট, আন্ডারগ্রাউন্ডের ঠিক মাঝামাঝি আমার দোকান, দোকান নাম্বার 52-54, নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেম। আমি মোহাম্মদ জুয়েল ওনার। আমাকে যদি কেউ ফোন করেন, আমি যদি কেউ না চিনেন সেক্ষেত্রে সদরঘাটে অথবা ইসলামপুরে এসে আমাকে ফোন দিলে আমি কিন্তু লোকের মাধ্যমে আমাকে নিয়ে আমার দোকানে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তাই কেমন নেই, আল্লাহ হাফিজ।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন কিন্তু দেখাতে পারলাম না। যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর এই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে ফোন দিয়ে শপে এসে ভিজিট করে মালগুলো কিন্তু ভিডিও কলে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চল। তা ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতে, আল্লাহ হাফেজ।